আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাসরিনা হোসেন টুম্পা, আমি গাজীপুর ডায়াবেটিক সমিতিতে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। আজকে আমরা ডায়াবেটিক্সের একটি ওষুধ যেটা হচ্ছে Empagliflozin, সেটা সম্পর্কে জানবো। মেনলি আমরা সাধারণত ইম্পাগ্লিফ্লোজিনটা ইউজ করি যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস এবং টাইপ টু ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে। আমরা অবশ্যই টাইপ ওয়ান ডায়াবেটিসকে আমরা Empagliflozin দিতে পারবো না, কিন্তু যাদের টাইপ টু আছে এবং যাদের হাই গ্লুকোজ লেভেল তাদের জন্য ইউজ করব। আমরা আমরা এখন জানবো Empagliflozin কিভাবে কাজ করে। মেনলি হচ্ছে ইম্পাগ্লিফ্লোজিনটা প্রক্সিমাল টিউবুল অফ the কিডনিতে এটা মেনলি কাজ করে। এটার মেনলি কাজ হচ্ছে আপনার রেনাল যে আপনার রিঅ্যাবজর্পশন আছে গ্লুকোজ, সেগুলোকে হচ্ছে কমিয়ে দেয় এবং ইউরিনের মাধ্যমে এক্সক্রিশনটা এটা হচ্ছে বেড়ে দেয়। এবং এইচবি Empagliflozin সাধারণত ইউজ করার ক্ষেত্রে আমরা H B A one C more than per উইকে হচ্ছে ওয়ান পয়েন্ট টু থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত রিডিউস করে। এবং ইউরিনারি এক্সক্রিশন যেমন আমরা যদি টেন মিলিগ্রাম ইউজ করি, আমার টেন মিলিগ্রামে মোটামুটি আপনার sixty four percent gram glucose আপনার এক্সক্রিশন হয় ইউরিনের মাধ্যমে, এবং টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে সেভেন্টি এইট গ্রাম পর্যন্ত গ্লুকোজ আমাদের এক্সক্রিশন হচ্ছে। এবং আমরা শুধু আমরা যে ডায়াবেটিক্সে Empagliflozin ইউজ করতে পারবো এরকম না, আমরা আমরা কার্ডিয়াক ক্ষেত্রেও আমরা সেক্ষেত্রে ইউজ করতে পারি, যেমন Heart ফেলিওরের ক্ষেত্রে ইউজ করতে পারি। সেটা Heart ফেলিওরের ক্ষেত্রে যদি আপনার সেখানে যদি ফ্লুইড বেশি থাকে, Heart ফেলিওরকে আমরা মানে কি আমরা জানি হচ্ছে ওখানে যখন আমাদের হার্টে ফ্লুইড জমা হয়, সেই ফ্লুইডটাকে কমানোর জন্য ওটা ডেভেলপমেন্ট এগুলোকে কমানোর জন্য, প্রোগ্রেসটাকে কমানোর জন্য ইম্পাগ্লিফ্লোজিনটা আমরা ইউজ করে থাকি সাধারণত। এবং সেক্ষেত্রে আপনার ইজেকশন ফ্র্যাকশনটাও এটা অনেকটুকু রিডিউস করে, প্রায় one to two percent reduce করে। আচ্ছা, এখন আমরা Empagliflozin আমরা কিভাবে ইউজ করব? হ্যাঁ, আমরা ফার্স্ট ডোজে যেমন Ardance, আর্ডেন্সটা আমরা টেন মিলিগ্রাম দিয়ে শুরু করতে পারি। তা সেক্ষেত্রে আমরা যদি যখন সুগার লেভেল দেখা যাচ্ছে টেনে কমতেছে না, তখন আমরা এটাকে ডোজ বাড়াতে বাড়াতে আমরা টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম Ardance আমরা দিতে পারবো। হ্যাঁ, আমরা কখন এটাকে আমরা অফ করতে পারি? আমরা একটা কিডনি পেশেন্টকে আমরা Empagliflozin অফ করবো না, যেমন সিকেডি পেশেন্টকে আমরা স্টেজ অনুযায়ী এটাকে অফ করতে পারি। যেমন আমাদের যদি ইজিএফআর টোয়েন্টির নিচে নেমে যায়, সেক্ষেত্রে আমাদের ইম্পাগ্লিফ্লোজিনটা অফ করতে হবে। আর যদি দেখা যায় যে টোয়েন্টির উপরে আছে, সিক্সটি, থার্টি ফাইভ এরকম আছে, সেক্ষেত্রে আমরা Empagliflozin আমরা কন্টিনিউ করব, কিন্তু সেটা হাই ডোজে দেওয়া যাবে না, আমরা টেন মিলিগ্রাম করে কন্টিনিউ করব। আর সেক্ষেত্রে হচ্ছে আমরা সিকেডি পেশেন্ট যারা আছেন তাদেরকে হয়তো আমরা পানি একটু কম খেতে বলি। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের ইউটিআই হওয়ার একটা পসিবিলিটি থাকে। আচ্ছা, ইউটিআই যদি পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে ইউটিআই পেশেন্টদেরকে আমরা এরকম ট্যাপারিং ডোজে অফ করে এক সপ্তাহ অফ করে দেন আবার আমরা ইম্পাগ্লিফ্লোজিনটা ইউজ করতে বলবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। Ardance হচ্ছে is the best drug in the Bangladesh. আমি আমার পেশেন্টকে, যেসব পেশেন্টকে Ardance দিয়েছি, তাদের H B A one C more than twenty percent one উইকসের ভিতরে কমে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা Empagliflozin বলবো ব্লাড গ্লুকোজ লেভেলটাকে কমানোর জন্য একটা বেস্ট একটা ড্রাগ এবং কার্ডিয়াক ফ্রেন্ডলি অ্যান্ড আমরা বলবো কিডনি ফ্রেন্ডলি। সেক্ষেত্রে ইজিএফআর যদি আমাদের ঠিক থাকে সেই ক্ষেত্রে আমরা বলবো। এবং কিছু পেশেন্ট আছে যেমন টাইপ ওয়ান ডায়াবেটিক পেশেন্টকে, সেটাতে আমরা অবশ্যই অ্যাভয়েড করবো। ল্যাকটেটিং মাদার প্লাস হচ্ছে আপনার যারা জিডিএম আছে, মানে প্রেগনেন্ট ওমেন যারা, তাদেরকে আমরা অ্যাভয়েড করব। এবং for eighty five years old যারা আছেন বয়স্ক মানুষ, তাদেরকে আমরা অ্যাভয়েড করব। এছাড়া বাকি যারা আছে type two diabetic mellitus patient, তাদেরকে আমরা Empagliflozin মানে Ardance আমরা এটা ইউজ করতে পারি, টোয়েন্টি ফাইভ পর্যন্ত আমরা ইউজ করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।